কলেজ চয়েসের ক্ষেত্রে তোমার কোন কোন বিষয়গুলো মাথায় রাখা উচিত। ফার্স্ট পয়েন্ট, বাসা থেকে দূরত্ব। এটা অনেক সিলি শোনাইতেছে, বাট এটা তোমাকে আলটিমেটলি পরে বহুত সাফার করাবে। হ্যাঁ, আমার বাসা ছিল মিরপুর, ঠিক আছে? তো আমি তো অনেক মানে অনেক এক্সাইটেড হয়ে নটরডেমে ভর্তি হয়েছি। নটরডেম কলেজ তো মতিঝিলে, তো মিরপুর থেকে মতিঝিল তখন ছিল না মেট্রো। হ্যাঁ, তোমরা তো জেন জি কিডস, হ্যাঁ তোমরা জেন জি কিডস, তোমাদের তো মেট্রো রেল হয়ে গেছে। আমাদের টাইমে ওই ল্যান্স বাস, ওই মুড়ির টিন বাসে ঝুলতে ঝুলতে যেতাম নটরডেম কলেজে। হ্যাঁ, তিন ধাপে ঘুমাইতাম, তিন ঘন্টায় তিনবার করে ঘুমাইতাম, তিন ধাপে ঘুমাইতাম, মাঝে মধ্যে বালিশও নিয়ে যেতাম। হ্যাঁ, ফার্স্ট ধাপে ঘুমায় দেখলাম ফার্মগেটের সিগনালে আসি, সেকেন্ড ধাপে ঘুমায় দেখতাম শাহবাগের সিগনালে আসি। হ্যাঁ, তো এরকম তিন চারটা সিগনালে দিন পার হয়ে যেত। তো আমার বাসা থেকে দূরত্ব মোটামুটি মতিঝিলে ভালোই ছিল, তো আমার যেতে আসতেই তিন তিন ছয় ঘন্টা নাই হয়ে যেত। তো এই ছয় ঘন্টায় মোটামুটি আমি যদি এয়ারে করে কোথাও যেতে যাই, মোটামুটি আমি তার্কিতে চলে যেতে পারবো এই ছয় ঘন্টায়, ঠিক আছে? তো এই ছয় ঘন্টা আমার ব্যয় হতো জাস্ট কলেজে যাওয়ার জন্য। তো বাসা থেকে দূরত্ব একটা ম্যাটার্স। তুমি যেই মানে যেই কলেজে তুমি সিলেকশনে দিবা, এটা বাসা থেকে মোটামুটি যেন দূরত্বের হয়, এটা মাথায় রাখবা। আর তুমি যদি আমার মতো অতি এক্সাইটেড হও, অতি পিনিক কাজ করে কলেজের প্রতি, তাহলে এরকম ঝুলে ঝুলে যাও, আমার কোনো সমস্যা নেই। হ্যাঁ, একটু সাফার করো, সাফার করতে দোষ কি? দুই নাম্বার, যে কলেজ তুমি চয়েস দিবা, আমি জানি এখানে ঢাকার অডিয়েন্স আছো, ঢাকার বাইরের অডিয়েন্সও আছো, তো তোমরা যেই কলেজে চয়েস দিবা, ওই কলেজ যখন চয়েস দিবা, কলেজ চয়েসের ক্ষেত্রে তোমরা কিছু জিনিস মাথায় রাখবা। সেটা হচ্ছে তোমরা যেহেতু কমার্সের স্টুডেন্ট বা তোমরা কমার্সে শিফট করবা, তো ওই কলেজে প্রিভিয়াস রেজাল্ট হিস্টোরিটা একটু চেক দিবা। কিসের রেজাল্ট হিস্টোরি? সায়েন্সের না, কমার্সের। হ্যাঁ, ওই কলেজের কমার্সে প্রিভিয়াসলি কত ভালো রেজাল্ট করছে এটা একটু চেক করবা। এটা ডিপেন্ড করে, কারণ একটা কলেজের রেজাল্টেই বোঝা যায় যে ওই কলেজ থেকে তোমার কতটুক চান্স পাচ্ছে অ্যাডমিশনের ক্ষেত্রে, ওই কলেজ থেকে কতটুকু এ প্লাস পাচ্ছে। তো এ প্লাস পাচ্ছে তার মানে কি ওই কলেজে পড়াশোনার মান ভালো, এই জন্যই তো এ প্লাস পাচ্ছে, এমনি এমনি তো আর পাচ্ছে না। নটরডেম কলেজ থেকে কেন এত বেশি এ প্লাস পায়, ঢাকা কলেজ থেকে কেন এত বেশি এ প্লাস পায়? কারণ ওখানে পড়াশোনার মান ভালো, টিচাররা ওইভাবেই পড়ায়, ওইভাবে তাদের ইকোসিস্টেমটা গড়ে উঠছে। হ্যাঁ, তো তোমরা যেই কলেজে সিলেকশন করো না কেন, তোমরা একটু রেজাল্ট হিস্টোরিটা চেক দিবা যে ওই কলেজে প্রিভিয়াসলি কেমন রেজাল্ট ছিল। ওইটা তোমরা সিনিয়রদের হেল্পও নিতে পারো, কোনো সমস্যা নাই। তিন নাম্বার, ওই কলেজের অ্যাডমিশন রেজাল্ট কেমন। এখন তোমরা যারা কেবল ইন্টারে উঠছো, তোমাদের আলটিমেট এ প্লাস থাকবে, মানে টার্গেট থাকবে এ প্লাস পাওয়া, কিন্তু আলটিমেটলি তোমরা এইচএসসি ভালো রেজাল্টটা কেন দরকার? কারণ তোমরা একটা ভালো ভার্সিটি দরকার, ঢাকা ইউনিভার্সিটি দরকার। তো এটাও চেক করবা যে ওই কলেজ থেকে অ্যাডমিশনে কেমন রেজাল্ট করছে, অর্থাৎ ওই কলেজ থেকে ঢাকা ইউনিভার্সিটি, বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার রেশিওটা কেমন। হ্যাঁ, চান্স পাওয়ার রেশিওটা একটু চেক করবা, ঠিক আছে? এটা চেক করবা। চার নাম্বার পয়েন্ট, ওই কলেজে পড়ে এমন সিনিয়রের পরামর্শ নাও। অর্থাৎ তুমি যে কলেজে যাবা ওই মানুষ তোমাকে অনেক কথাই বলবে, যে জীবনে কলেজে পড়ে না ও বলবে ওখান থেকে শুনছে এই কলেজ তো ভালো না, এক্স নাম্বার কলেজ ভালো না, ওয়াই নাম্বার কলেজ ভালো না, জেড নাম্বার কলেজ ভালো না। হ্যাঁ, তোমাকে যেই কলেজে যারা এই কলেজে পড়ে নাই তারা যদি এই পরামর্শগুলো দেয় তাদের কথা শুনবা না, ওই কলেজে পড়ছে এমন সিনিয়রের পরামর্শ নাও, কারণ উনিই বলবে কলেজটা ভালো নাকি খারাপ। হ্যাঁ, তারপরে পাঁচ নাম্বার, যারা হচ্ছে অনেকেই ঢাকায় এসে পড়বা, যারা কলেজে অ্যাডমিশন দিবা বা দেখা যাচ্ছে যে গ্রাম থেকে একটু দূরে যে শহরে পড়বা, তো তারা হচ্ছে পড়াশোনার খরচটা একটু দেখবা, কারণ আমরা সবাই রিচ ফ্যামিলি থেকে বিলং করি না, কেউ মিডল ক্লাস ফ্যামিলি আছি বা তার থেকেও বিলো মিডল ক্লাস ফ্যামিলিতে বিলং করি, বা সবার আর্থিক অবস্থা সেম না। তো পড়াশোনার খরচ কেমন এটাও একটু জেনে নিবা, যাতে তোমার ফ্যামিলির উপর প্রেশারটা একটু কম পড়ে, বা হোস্টেল সুবিধা আছে কিনা, বা হোস্টেলে থাকা খাওয়ার খরচ কেমন, বা আমাদের কলেজের আশেপাশে এমন অনেক হোস্টেল ছিল যেগুলো থাকা খাওয়ার মান অত ভালো ছিল না, আলটিমেটলি অসুস্থ হয়ে পড়তো। তো এইগুলো একটু যাচাই বাছাই করবা, কারণ এটা আলটিমেটলি কাজে দিবে তোমাদের। হ্যাঁ, তারপরে তোমার কনভিনিয়েন্সে গুরুত্ব দাও, অর্থাৎ তোমার যেটা সুবিধা, তোমার আলটিমেটলি যেটা সুবিধা হবে সেটা তুমি গুরুত্ব দাও। এই সময় প্যারেন্টসের একটু প্যারা খাবা, তোমার বাপ মা তোমাকে অনেক কথা শোনাবে, কিন্তু আলটিমেটলি তোমার যেটা সুবিধা হবে সেটা তোমাকে আদায় করে নিতে হবে। হ্যাঁ, তো তোমার কনভিনিয়েন্সের উপর গুরুত্ব দাও। তো এই কয়েকটা জিনিস হচ্ছে তোমার কলেজ চয়েসের ক্ষেত্রে তোমরা মাথায় রাখবা। ওকে, তো তোমরা যারা ইতিমধ্যে লাইভটা দেখছো তোমাদের জন্য কিন্তু আমাদের ওয়েব টোয়েন্টি সিক্স এই কুপনটা আছে, এই কুপনটা ইউজ করলে থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট তোমরা এখন থেকেই পেয়ে যাবা। এখন দেখবা কমেন্ট মডারেটররা তোমার লিঙ্কে দিয়ে দিচ্ছে, হ্যাঁ, ওয়েবসাইটের লিঙ্ক, তো তোমরা ওখান থেকে এখনই পারচেস করতে পারবা। আর যারা একদম লাইভের শেষ পর্যন্ত থাকবা তাদের জন্য কিন্তু আমার আর আনাজ ভাইয়ের পক্ষ থেকে গিফট থাকছে স্পেশাল। ওকে।